আমাদের মা বোনরা, আমাদের মেয়েরা এখানে আসবে, পড়বে, থাকবে এবং খাবে, শুবে, ইলম শিখবে, ইলম ফেলাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। মনে রাখবেন, আমি এই কারণে বলতেছি যে আমরা হলাম মুসলমান, কিন্তু একটা কথা মনে রাখবে, আমরা যতই বড় মুসলমান হই না কেন, যতই আমরা গায়ের শক্তি রেখে মুসলমান নিজেকে দাবি করি না কেন, আমাদের ভিতরে যদি ইলম না থাকে, ঈমান না থাকে, তো আমরা মুসলমান হিসেবে কাল কিয়ামতে আমাদের কোনো মূল্যই থাকবে না, আমাদের কোনো মূল্যই থাকবে না। তার কারণ হলো আমাদের আমরা নামধারী মুসলমান, কিন্তু আমাদের কাছে যদি ইলম না থাকে, ঈমান না থাকে, তাহলে আমাদের এই মুসলমান আমাদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যেতে পারবে না। জান্নাত মুমিনদের জন্য যত সহজ, কাফিরদের জন্য ততই কঠিন, ততই কঠিন, ততই কঠিন। মনে রাখবেন, এখানে আসার উদ্দেশ্যই হলো আমাদের দিন ফেলানো। আর রিওয়ায়াতের মধ্যে আসে যে দিন ফেলানোর জন্য আসে, দিন প্রচারের জন্য আসে, দিনের নিয়ে চিন্তা ফিকির করে, আল্লাহ তাআলা তাকে অল্প একটু সময়ও যদি করে, তারপর আল্লাহ তাআলা তাকে তার ঘরে ষাট সত্তর বছর নফল ইবাদত করার থেকেও বেশি সওয়াব দেয়। বুঝে আসছে কথাটা? যদি আমরা দিন নিয়ে অল্প ফিকির করি, দিন নিয়ে চলি, দিনের রাস্তায় একটু থাকি, সে মাদ্রাসা হোক, মসজিদ হোক, আল্লাহর কোনো রাস্তা হোক, যদি আমরা থাকি, তাহলে আমাদের এই ফিকির, আমাদের এই চিন্তা ভাবনা আমাদেরকে আল্লাহ তাআলা এত মূল্য দিয়েছেন আমাদের উপর যে এতটুকু সময়, সে এক সেকেন্ড, দুই সেকেন্ড, এক ঘন্টা সারা জীবন হোক না কেন, বলা হয়েছে তোমার ঘরে ষাট সত্তর বছর, তোমার ঘরে ষাট সত্তর বছর নফল ইবাদত করার থেকে উত্তম। তাহলে এটা হলো মুমিনের ক্ষেত্রে। মুমিনের ক্ষেত্রে যদি আমরা মুমিন না হতাম তাহলে এখানে বসতে পারতাম না। আমাদের যদি ফিকির সিধা রাস্তা না হতো, আমাদের যদি ফিকির যদি জান্নাতি রাস্তা না হতো, তাহলে আমরা এখানে বসতাম না। আমরা যদি কেউ বলি যে আল্লাহ আমাকে বসার মতো তৌফিক দিচ্ছে না, সেটা আমরা ভুল বলছি, ভুল বলতেছি। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছে ওয়া হাদাইনাহুন নাজদাইন, আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ কোরআনে যেটাই বলছে সেটাই সত্য, কারণ আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা যে গ্রন্থটা আমাদেরকে দিয়েছেন, এই গ্রন্থটার এতই মূল্য, এতই মূল্য বলা হয়েছে প্রত্যেকটা মুত্তাকি মানুষের জন্য এটা হেদায়েত স্বরূপ, এটা হেদায়েত স্বরূপ।
তাহলে বলেন, কোরআন বলতেছে, কোরআন বলতেছে, আর আমরা কোথায় রয়েছে? কোরআন বলতেছে ওই মানুষরা যাদের কাছে জ্ঞান নেই তারা জ্ঞানী ও ব্যক্তির মতো কখনো হতেই পারে না। তাহলে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? আজকে আমরা প্রায় দু মাস ধরে শুনতেছি, সে গ্রামবাসী হোক বা অন্য অন্য জায়গা হোক, দু মাস ধরে শুনতেছি যে এক বিরাট বড় আজিমুশান জলসা রয়েছে। হ্যাঁ, যিনি ধর্মে আমাদের যে ইসলামিক ধর্ম প্রতিষ্ঠাতান, আমাদের যে ইসলামিক ধর্ম ইসলামকে ফেলানো তার যে একটা মূল কারি গঠন রয়েছে, সেই জিনিসটা আমরা অনেকদিন থেকে শুনেছি, কিন্তু আজকের যে দিনটা রয়েছে সেটা হলো সেই জিনিসটা শেখা। যদি আমরা কোনো জিনিস কোনো জিনিসের ওপর বেশি গৌর ফিকির করি, বেশি চিন্তা না চিন্তা ভাবনা করি, তাহলে ওই জিনিসটা আমাদের ভিতরে বেশি আসবে। যদি আমরা